আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবানে এলেম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাবের তিরিশতম দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু কি পেহলির তিরিশতম দর্সে আজকে আমরা পড়ব এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত উর্দু কি পেহলি কিতাবের ছত্রিশ নম্বর পেজ। তো আমরা পড়ছিলাম মৌসুম ঋতু। আমরা ইতিপূর্বের দর্সে জেনে এসেছি ঋতু হলো পাঁচটি: শীত, গরম, বর্ষা, হেমন্ত, বসন্ত। ইতিপূর্বের ক্লাসে আমরা শীতকাল সম্পর্কে জেনে এসেছি। আজকের দর্সে আমরা দুইটা ঋতু সম্পর্কে জানব, গরম এবং বর্ষাকাল। আসুন আমরা পড়া শুরু করি। প্রথমেই আমি পুরো দর্সের এবারতটা বিশুদ্ধভাবে উচ্চারণ করব, মনোযোগ দিয়ে শুনবেন এবং অর্থগুলো আগে আগেই বুঝে ফেলার চেষ্টা করবেন। এরপরে আমি পুরো বাক্যগুলো এক একটা করে বাক্য নিব, একটা একটা করে শব্দের অর্থ করব, এরপরে পুরো বাক্যের যে অর্থ হয় সেটাও আমি বলে দিব। সর্বশেষ দর্স শেষ করার আগে পুরো এবারতগুলো আরেকবার পড়ব এবং প্রত্যেকটা বাক্যের সাথে সাথে ওই বাক্যের অর্থটাও বলে দিব। আসুন আমরা শুরু করি। गर्मी गर्मी में खूब लू चलती है, दिन में बाहर निकलना मुश्किल हो जाता है, लोग बर्फ पीते हैं, कपड़े बारीक पहने जाते हैं, पौधे सूख कर मुरझा जाते हैं, सब्जियां कम होती हैं, आम, खरबूजे, संतरे और लीमू मिलते हैं, लीमू का शरबत बनता है, रातें छोटी होती हैं, दिन बड़ी होते हैं, लंबी ककड़ी और लाउ की लाउ की तरकारी मुफीद होती है। बरसात बरसात में पानी खूब बरसता है, बादल गड़गड़ाते झुमझुम पानी बरसता है, जमीन पर हर तरफ सब्जी सब्जा उग आता है, चारों तरफ हरियाली नजर आती है, अक्सर बादल छाया रहता है, सांप बिच्छू बहुत निकलते हैं, पढ़ने लिखने में ज़हमत होती है। আচ্ছা, এখন আমরা পুরো এবারত এবারতটা পড়লাম। এখন আমরা এক একটা বাক্য এখন আমরা এক একটা বাক্য নিব এবং প্রত্যেকটার অর্থ এবং তর্জমা ভালোভাবে পড়ব। আসুন আমরা শুরু করি। গরমি মে খুব লু চলতি হে, গরমি মে গরমকালে, খুব অনেক, লু চলতি হে লু হাওয়া প্রবাহিত হয়। তাহলে গরমি মে খুব লু চলতি হে, গরমকালে খুব লু হাওয়া প্রবাহিত হয়। লু হাওয়া মানে হলো গরম বাতাস প্রবাহিত হয়। বাংলাদেশে লু হাওয়া প্রবাহিত হয় না, আরব, সৌদি, পাকিস্তান এগুলোতে প্রচণ্ড গরম বাতাস প্রবাহিত হয়। আমরা যখন আগ্রা যাচ্ছিলাম, আগ্রা ফোর্ট, যেখানে মোগলরা শাসন কার্য পরিচালনা করতো, যেই রাজপ্রাসাদ থেকে, ওখানে গিয়েছিলাম। তো ওই আগ্রা স্টেশনে যখন আমরা বের হলাম তখন দেখলাম প্রচণ্ড বাতাস বের হলো, এবং এই বাতাসের মুখোমুখি আমরা কখনো হই নাই, যেহেতু আমরা বাঙালি, এই বাতাস কখনো বাংলাদেশে হয় না। প্রচণ্ড গরম বাতাস, সমস্ত মানুষ দেখতেছি তারা তাদের মুখ ঢেকে ফেলতেছে, আর আমরা তো বুঝতেছিলাম না, আমাদের মুখ মনে হচ্ছিল পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়েছিল। আমরা তাড়াতাড়ি ব্যাগ থেকে আমাদের যা পেরেছি জামা পোশাক খুলে ব্যাগ থেকে বের করে আমরা মুখ ঢেকে নিয়েছিলাম এবং পিঠ বাতাসের দিকে দিয়ে আস্তে আস্তে আমরা স্টেশনের ভিতরে চলে গেছিলাম। স্টেশন থেকে বের হয়েছিলাম গাড়িতে ওঠার জন্য। এই লু হাওয়ার কারণে আবার ব্যাগে গিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। লু হাওয়া যখন চলে গেল তখন আবার আমরা স্টেশন থেকে বের হয়ে আমাদের গন্তব্যের জন্য গাড়িতে উঠেছিলাম। তো এই লু হাওয়া ইন্ডিয়ায় প্রচুর পরিমাণ প্রবাহিত হয়, পাকিস্তানেও হয়। তো এই জন্য ওখানকার ওখানে যারা বাইক চালায় তারা কি করে, তাদের মুখ ভালোভাবে আগে কাপড় দিয়ে ঢাকে, বাঁধে, শুধু চোখটা খোলা রাখে, ওই যে গরম হাওয়ায় চেহারা পুড়ে যাবে এই জন্য। যাই হোক, গরমি মে খুব লু চলতি হে, গরমে খুব লু হাওয়া প্রবাহিত হয়। ইন্ডিয়ায় যেমন গরম তেমনি আবার প্রচন্ড ঠান্ডা। দিন মে বাহের নিকলনা মুশকিল হো যাতা হে, দিন মে দিনের বেলায়, বাহের মানে বাহিরে, নিকলনা বের হওয়া, বের হওয়া মুশকিল হো যাতা হে কঠিন হয়ে যায়। দিন মে বাহের নিকলনা মুশকিল হো যাতা হে, দিনের বেলা বাহিরে বের হওয়া কঠিন হয়ে যায়। মানে দিনের বেলা মানে হলো ওই যে এগারোটা থেকে তিনটা এই সময়টা প্রচন্ড গরম থাকে। এই জন্য অধিকাংশ ইন্ডিয়ার অধিকাংশ জায়গায় এগারোটা দুপুর এগারোটা থেকে নিয়ে তিনটার এই সময়টা গরমকালে অফ টাইম থাকে, মানে দোকানপাট, মাদ্রাসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সব অফ থাকে, কারণ ওই সময় অনেক গরম থাকে, মানুষ বাহিরে থাকতে পারে না, প্রচন্ড গরমের কারণে সবাই বাড়িতে চলে আসে, অফিস দোকানপাট বন্ধ করে ফেলে। এরপর তিনটার পরে আবার সবাই দোকান খোলে। ইন্ডিয়াতে এগারোটাতে তো জোহর রক্ত আসে না, তাই আর ওই টাইমে একটা বাজে যদি জোহরের নামাজ দেয়, এই গরমের মধ্যে মানুষজন আসতে পারবে না। এই জন্য ইন্ডিয়াতে গরমকালে আমরা দেখেছি দেওবন্দে, দারুল উলুম দেওবন্দে জোহরের নামাজ হতো তিনটার পরে, তিনটা, সাড়ে তিনটা, সোয়া তিনটা এই টাইমে জোহরের নামাজ হতো। যত ঠান্ডা কাল আসতেছিল তত নামাজ পিছাচ্ছিল, এমনকি এক সময় আহ দেড়টা পর্যন্ত বা একটা বাজেও আমরা জোহরের নামাজ পড়তাম। তো এটাই আসলে সুন্নত তরিকা। আমাদের দেশে এটার প্রয়োজন হয় না, তাই আমরা এই আমলটা করিও না। এই জন্য সারা বছর সোয়া একটা বা দেড়টাতেই নামাজ হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপর আমরা পড়ি লোক বরফ পিতে হে, গরমের কারণে লোকজন বরফ পান করে। লোক বরফ পিতে হে, লোকেরা বরফ পান করে, মানে বরফের শরবত পান করে। আহ রাস্তার মোড়ে মোড়ে অনেক মানুষ বিভিন্ন রকমের শরবত বানায় বিক্রি করে, ওগুলো খায় মানুষ অনেক আগ্রহের সাথে। কাপড়ে বারিক পেহনে যাতে হে, পোশাক পাতলা পরিধান করা হয়, মানে পাতলা পোশাক পরিধান করা হয়। কাপড়ে বারিক মানে হলো পাতলা পোশাক, এরকম দেওয়া উচিত ছিল বারিক কাপড়ে পেহনে যাতে হে, পাতলা পোশাক পরিধান করা হয়। তো কাপড়ে বারিক উল্টায় গেছে, তো আমরা তর্জমায় আমরা ভাঁজ করেই বলবো যে পাতলা পোশাক পরা পরিধান করা হয়। পৌদে সুক্কার মুরজা যাতে হে, পৌদে মানে হলো চারা গাছ, সুক্কার মানে শুকিয়ে, মুরজা যাতে হে মানে নিস্তেজ হয়ে যায়। পৌদে সুক্কার মুরজা যাতে হে, চারা গাছ শুকিয়ে নিস্তেজ হয়ে যায়। সবজিয়া কম হতি হে, সবজি কম হয়। আম খরবুজে সন্তরে और লেমু মিলতে হে। আম মানে আম, খরবুজে মানে হলো বাঙ্গি জাতীয় একটা ফল, বাকি বাঙ্গির চেয়েও অনেক সুস্বাদু। আমি দেখিয়ে দিব আপনাদেরকে। সন্তরে এবং কমলা, সন্তরে অনেকে মালটা লিখেছে, কিন্তু সন্তরে অর্থ হলো কমলা। আমরা তো ছিলাম, আমরা প্রচুর পরিমাণ সান্তরে কিনে খেতাম, ওটা পঁচিশ টাকা করে কেজি বিক্রি করতো কমলা ইন্ডিয়ায় গরমকালে, নিয়মিতই পঁচিশ টাকা করে পাওয়া যায় সব সারা বছরই। আর লেমু মিলতে হে এবং লেমু পাওয়া যায়। আম মানে হলো আম, খরবুজে মানে হলো বাঙ্গি জাতীয় একটা ফল, আমি দেখিয়ে দিই আসুন। এই যে এখানে এই যে খরবুজা, এটা হলো খরবুজা, এই যে এরকম ভিতরে অনেক লাল টকটকে থাকে, কোনোটা লাল থাকে না, এগুলো সবই খরবুজা। প্রচন্ড মজা, অনেক মিষ্টি, ভালোই লাগে, খুব ভালো লাগে। বাঙ্গির মতো না, বাঙ্গি তো হাদা হাদা লাগে, কিন্তু এটা অনেক মিষ্টি একটা ফল, একবার খেলে আপনার খেতেই মনে চাইবে। দামও অনেক বেশি, এটা তিরিশ টাকা পঁচিশ টাকা বা বিশ টাকা করে কেজিতে বিক্রি করে, পিস বিক্রি করে না, কেজিতে বিক্রি করে। ইন্ডিয়া অনেক বিষয় আছে, অনেক সময় একটা দুইটা আপেল, একটা দুইটা, এক টুকরো মাছ, দুই টুকরো মাছ, এরকম ভেঙে ভেঙে অল্প অল্প করে বিক্রি করে। আচ্ছা যাই হোক, তো এটা অনেক মিষ্টি একটা ফল। তো আমরা দারুল দেওবন্দে আহ কমলা, এই যে সান্তারে পঁচিশ টাকা করে তিরিশ টাকা করে কমলা বিক্রি করতো সারা বছরই, সারা বছর না, মৌসুমে, অন্য অন্য সময় আরেকটু বেশি পঞ্চাশ টাকা হতো। এইগুলো আমরা কিনে খেতাম। এবং এই যে আম দেখা যাচ্ছে, আম আম মাত্র দশ টাকা বিশ টাকা পনেরো টাকা কেজি পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডের আম। আমাদের বাংলাদেশে এই তুলনায় সব কিছুরই অনেক দাম, ইন্ডিয়াতে সব কিছু ফল ফলাদির দাম অনেক কম, গোশতের দাম দাম মাত্র দুইশো টাকা, তো অনেক শান্তি। আমরা ডিম কিনে খেতাম পাঁচ টাকা করে, যখন বাংলাদেশে ডিমের দাম ছিল পনেরো টাকা। একসময় বাংলাদেশের দাম দাম পনেরো টাকা হয়েছিল ডিমের, তখন আমরা পাঁচ টাকা করে ইন্ডিয়ায় ডিম কিনে খেতাম। সব কিছুই অনেক সাশ্রয়ী, পাঁচশো টাকার নোট পকেটে আসলে ওটা আর খরচই হয় না, মানে অনেক কিছু কেনার পরেও টাকা থেকেই যায়। আর আমাদের বাংলাদেশে তো পাঁচশো টাকা পকেটে নিয়ে বাজারে গেলে পকেট ব্যাগ ফুরানোর আগেই পকেট ফুরায় যায়, ব্যাগ ভরার আগেই পকেট ফুরায় যায়।
আচ্ছা, খুব সামান্য জিনিসই কিনতে পাওয়া যায় পাঁচশো টাকা দিয়ে। ঠিক আছে, আমরা সামনে যাই। আম, খরবুজে, সন্তরে और লেমু মিলতে হে। আম, খরবুজা, কমলা এবং লেবু পাওয়া যায়। লেমু কা শরবত বনতা হে, লেবুর শরবত তৈরি করা হয় খাওয়ার জন্য। লেমু কা মানে লেবুর, শরবত বনতা হে মানে তৈরি হয় মানে পাওয়া যায়। রাতে ছোটি হতি হে, রাত ছোট হয়। রাতে মানে রাত, ছোটি হতি হে ছোট হয়। দিন বড়ি বড়ে হতে হে, দিন বড়ে হতে হে বড় হয়। লম্বি ককরি और লাউ কি তরকারি মুফিদ হতি হে। লম্বি কাকরি বড় কাকরোল, और লাউ কি তরকারি এবং লাউয়ের তরকারি মুফিদ হতি হে উপকারী হয়। লাউ এই যে বড়ি কাকরি, কাকরি হলো একটা ফল, একটা সবজি, শসার মতো, ইন্ডিয়ায় পাওয়া যায়, বাংলাদেশে এটা পাওয়া যায় না। লম্বা লম্বা হয়, শসার মতোই দেখতে, চিকন, কিন্তু শসার চাইতে আরেকটু বেশি চিকন এবং লম্বা অনেক বেশি। আমি দেখাই আপনাদেরকে, এই যে কাকরি দেখেন, এই যে এগুলো হলো কি কাকরি, দেখতে অনেকটা শসার মতো, কিন্তু শসা না। এটা ইন্ডিয়ায় কিনতে পাওয়া যায় তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা কেজি। ইন্ডিয়ায় আমরা সবজি অনেক দাম দেখেছি, সবজির দাম বেশি, কারণ ইন্ডিয়ার বেশিরভাগ মানুষ হলো ভেজিটেরিয়ান, মানে সবজি খোর, নিরামিষ ভোজি। এরা ফল ফলাদি, শাক সবজি এগুলো বেশি খায়, মাছ মাংস খায় না, তাই মাছ মাংসের দাম কম। আচ্ছা, তারপরে বরসাত, বর্ষাকাল। বরসাত মে পানি খুব বরসতা হে। বরসাত মে বর্ষাকালে, পানি মানে বৃষ্টি, খুব বরসতা হে খুব বর্ষিত হয়। তো বরসাত মে পানি খুব বরসতা হে, বর্ষাকালে খুব বৃষ্টি বর্ষিত হয়, পানি বর্ষিত হয়। বাদল গরগরাতে ঝুমঝুম পানি বরসতা হে। বাদল মানে মেঘ, গরগরাতে মানে গর্জন করে, ঝুমঝুম পানি বরসতা হে মুষলধারে বৃষ্টি বর্ষণ করে। ঝুমঝুম পানি বরসতা হে এর অর্থ হলো ঝুমঝুমিয়ে বৃষ্টি বর্ষণ করে, মেঘ গর্জন করে ঝমঝম বৃষ্টি হয়। বাদল গরগরাতে মানে মেঘ গর্জন করে, ঝমঝম পানি বরসতা হে ঝমঝমিয়ে বৃষ্টি বর্ষিত হয়, ঝমঝম বৃষ্টি বর্ষিত হয়। এরপর জমিন পর হর তরহ সবজা উগ আতা হে, পৃথিবীতে সব দিকে সবুজ উৎপাদন হয়, গজিয়ে ওঠে।
জমিন পর পৃথিবীতে, হার তরহ চতুর্দিকে, সবজা সবুজ, উগ আতা হে উৎপাদন হয় বা গজিয়ে ওঠে। চারো তরহ হরিয়ালি নজর আতি হে, চতুর্দিকে হরিয়ালি সবুজ সতেজ সবুজ শ্যামল, নজর আতি হে দৃষ্টিগোচর হয়। চারো তরফ চারদিক, হরিয়ালি নজর আতি হে সবুজ শ্যামল দৃষ্টিগোচর হয়। আকসার বাদল ছায়া রহতা হে, অধিকাংশ সময় মেঘ ঢেকে রাখে বা বেশিরভাগ সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকে। আকসার বাদল ছায়া রহতা হে, অধিকাংশ সময় মেঘ আচ্ছাদিত করে রাখে বা আকাশ মেঘাচ্ছন্ন থাকে। সাপ বিচ্ছু বহুত নিকলতে হে, সাপ বিচ্ছু প্রচুর বের হয়ে আসে। পড়নে লিখনে মে জাহমত হতি হে, পড়ালেখায় সমস্যা হয়, কষ্ট হয়। জাহমত মানে কষ্ট বা সমস্যা। আচ্ছা, আজকে এই পর্যন্ত শেষ করার আগে পুরো দর্শটা একবার আমি পড়ে দিচ্ছি। গরমি, গরমি মে খুব লু চলতি হে, গরমকালে খুব লু হাওয়া প্রবাহিত হয়। দিন মে বাহির নিকলনা মুশকিল হো যাতা হে, দিনের বেলা বাহিরে বের হওয়া কঠিন হয়ে যায়। লোক বরফ পিতে হে, লোকজন বরফ পান করে। কাপড়ে বারিক পেহনে যাতে হে, পাতলা কাপড় পরিধান করা হয়। পৌধে সুখ কর মুরঝা যাতে হে, চারা গাছ শুকিয়ে নিস্তেজ হয়ে যায়। সবজিয়া কম হতি হে, শাকসবজি কম হয়। আম খরবুজে সন্তরে और লেমু মিলতি হে, আম খরবুজা কমলা এবং লেবু পাওয়া যায়। লেমু কা শরবত বনতা হে, লেবুর শরবত তৈরি হয়। রাতে ছোটি হতি হে, রাত ছোট হয়। দিন বড়ি हो বড়ে হতে হে, দিন বড় হয়। লম্বি ককরি और লাউ কি তরকারি মুফিদ হতি হে, লম্বা কাকরোল এবং লাউয়ের তরকারি খুব উপকারী হয়। বরসাত বর্ষাকাল, বরসাত মে পানি খুব বরসতা হে, বর্ষাকালে খুব বৃষ্টি বর্ষিত হয়। বাদল গড়গড়াতে ঝুমঝুম পানি বরসতা হে, বৃষ্টি মেঘ গর্জন করে ঝমঝম বৃষ্টি বর্ষণ করে। জমিন পর হর তরফ সবজা উগ আতা হে, জমিনে চতুর্দিকে সবুজের সবুজ গজিয়ে ওঠে। চারো তরফ হরিয়ালি নজর আতি হে, চতুর্দিক সবুজ শ্যামল দৃষ্টিগোচর হয়। আকসার বাদল ছায়া রহতা হে, অধিকাংশ সময় মেঘ আচ্ছাদিত করে রাখে, মেঘাচ্ছন্ন থাকে। সাপ বিচ্ছু বহুত নিকলতে হে, সাপ বিচ্ছু প্রচুর পরিমাণ বের হয়ে আসে। পড়নে লিখনে মে জহমত হতি হে, পড়ালেখায় কষ্ট হয়। প্রিয় তালিবান এলেম, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।